হ্যালো গাইস, আমি চলে আসছি একটি মুড়ির কারখানায়। কিভাবে মুড়ি তৈরি হয় আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এখানে একটি যে মুড়ির চুলা, এইখানে মুড়ির চুলা দেখালাম। এখান থেকে এই পাইপ দিয়ে মুড়ি বের হয়। এখন কিন্তু মুড়ি বের হচ্ছে না, মুড়ি ভাসছে না, চাল ঘামাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে মুড়ি ঘামানোর পরে এখানে বের হয়, মুড়ি ঘামানোর পরে বের হয়। চুলার মধ্যে জাল দিবে, এখানে চুলার মধ্যে জাল। আর এই চাল ঘামানোর জন্য মেশিন, একটু অত্যাধুনিক মেশিন এখানে চাল ঘামানোর জন্য। আমি চলে আসছি, মুড়ি দিয়ে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অটোমেটিক সিস্টেমে যে মুড়ি ভাজা হয়, খুব সুন্দর একটি মুড়ি ভাজার এই প্রতিষ্ঠান আমি আপনাদেরকে দেখালাম। যাক, খুব ভালো লাগলো। এখানে মুড়ি যারা যারা নিতে চান এখানে মুড়ির কারখানায় চলে আসবেন। দেখেন বস্তা ধরা বিভিন্নভাবে আছে এখানে, এখান থেকে অনেক পাইকাররা নিয়ে যায়। এবং যারা 5 কেজি 10 কেজি করে নিতে চান, 1 কেজি 2 কেজি করে নিতে চান, তারাও এসে নিতে পারবেন। ঠিক আছে, এই ভাইয়েরা কিন্তু সবসময় এখানে পরিশ্রম করে। এই যে মুড়ির কারখানায় আছে, আপনারা ভালো আছেন তো?
জি।
সবসময় আপনাদের এখানে আছে। এই হচ্ছে তার ছোট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তীতে আমি আপনার চ্যানেলে দেখাবো। এবং এই প্রতিষ্ঠানটি খুব একটা ভালো মানের প্রতিষ্ঠান। লেখা আছে মা রেজিয়া ফুডস প্রোডাক্টস, চকবাজার, দিনাজপুরে। যারা মুড়ি ভালো নিতে চান তারা এই চকবাজারে চলে আসবেন এই প্রতিষ্ঠানে। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ।